নেকির সফরে রোজা ছাড়তে পারবেন কি পারবেন না? প্রশ্ন। মক্কা গেছেন উমরা করার জন্য, এখন রোজা ছাড়তে পারবেন না পারবেন না? পারা যাবে? অনেকে অনেক কষ্ট হয় তারপর রোজা ছাড়ে না। আমার কাছে যেহেতু ফতোয়া মাসলা আসে, জিজ্ঞেস করে অনেকে, আর যুক্তি দেখায়, এসছি উমরা করতে আর ফরজ রোজা ছেড়ে দেবো, তাওয়াফ করতে পারছে না, সাই করতে পারছে না, বা এমন ক্লান্ত হয়ে পড়েছে, রোজা মুখে পিপাসা লেগেছে, আর বলছে না না মক্কাতে এসে রোজা ছাড়বো, এটা কেমন কথা হইল? এটা অজ্ঞতা, আপনার দিন সম্পর্কে জানেন না আপনি। আপনার জন্য আল্লাহ ছাড় দিয়েছেন, বলছেন না যে ছেড়ে দেন। ওরও তিনটা অবস্থা আছে সফরে, কিন্তু যদি কষ্ট হয় তো রোজা ছেড়ে দিতে হবে। কষ্ট যদি হয়, মক্কা গেছেন, মদিনা গেছেন, দিয়ে এমন ক্লান্ত হয়েছেন, পিপাসা লেগেছে যে আর রোজা রাখতে কষ্ট হচ্ছে, তাহলে এখানে রোজা ছেড়ে দিতে হবে, রোজা ছেড়ে দেন। সফরে তিনটা অবস্থা হতে পারে। একটা এমন সফর যেই সফরে রোজা রাখলে অনেক কষ্ট, অনেক কষ্ট, একবারে মনে হচ্ছে যে পিপাসায় জান বেরিয়ে যাবে, আর বাঁচবো না, আর থামতে পারবো না। এই অবস্থায় কে যদি সফরে রোজা রাখে, মক্কাতে গিয়েও, মদিনাতে গিয়েও, নেকি জায়গায় গিয়েও, হ্যাঁ, তাহলে সে গুনাহগার হবে। সে কি হবে? গুনাহগার হবে। ওদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কিছু সাহাবীরা রোজা রেখেছেন আর রোজা ছাড়ছেন না। মক্কা বিজয়ের বছর রমজান মাস ছিল, মক্কা বিজয়ের জন্য এসেছেন আর রমজান মাস ছিল, আসরের সময় হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমরা রোজা ছেড়ে দাও, দেখো কষ্ট হচ্ছে তোমাদের, রোজা ছেড়ে দাও।